বন্ধুরা, আমরা যখন ইউটিউবে ফেস ভেরিফাই করতে যাই তখন আমরা কিন্তু প্রবলেমে পড়ি, আমাদের ফেস ভেরিফাই করা সম্ভব হচ্ছে না, আমাদের প্রবলেম হচ্ছে। তো কোথায় প্রবলেম হচ্ছে, কেন হচ্ছে না, আমরা আজকে এই ভিডিওতে বিস্তারিতভাবে দেখে নেব। একদম সহজ পদ্ধতি, একদম সহজ উপায়, কোনো কিচ্ছু করতে হবে না, জাস্ট একটি অপশন আমাদের অ্যালাউ করা থাকে না বলে এই প্রবলেমটি হয়। তো আপনারা কোনো চিন্তা করবেন না, ভয়ের কোনো কারণ নেই, আমাদের ফেস ভেরিফাই করা হয়ে যাবে। তো আপনারা কিভাবে করবেন, কোথা থেকে করবেন, এই ভিডিওটি সম্পূর্ণ বিস্তারিতভাবে দেখবেন। তো চলো বন্ধুরা, আমরা চলে যাব মোবাইল স্ক্রিনে, দেখা যাক কোথায় কি আমাদের অপশন অ্যালাউ করা থাকে না। সবার প্রথমে আমরা ক্রোম ব্রাউজার ওপেন করে নেব। আমরা আমাদের যে চ্যানেল সেখানে আমরা চলে আসব, আমরা ভিউ your চ্যানেলে টাচ করব। তো চলো আমরা কাস্টম চ্যানেল এখানে একবার টাচ করে দিই। আমাদের ওয়াইটি স্টুডিও ওপেন হয়ে গেছে। তো আপনারা নিচে যে সেটিং দেখতে পাচ্ছেন এখানে টাচ করবেন। এখানে আসার পর আপনারা নিচে যে চ্যানেল আছে এই চ্যানেল অপশনে চলে আসবেন। তারপর আপনারা ফিচার এলিজিবিলিটি এখানে চলে আসবেন। তো আমরা দেখে নেব যে আমাদের তিন নাম্বার যে অ্যাডভান্স ফিচার, এই অপশনটা আমরা এনেবল করব। তো আমরা এখানে একবার টাচ করব। তো চলো, এই যে ছোট্ট যে অ্যারোটি দেখতে পাচ্ছেন এখানে টাচ করবেন। তারপর নিচে আপনারা এক্সেস ফিচার এখানে চলে আসবেন। তো চলো আমরা এখানে টাচ করি, তার কারণ পরপর করে আমাদেরকে চলে আসতে হবে। এরপর আমরা ইউজ ভিডিও ভেরিফিকেশন, এখানে তিনটি অপশন আছে। তো আমরা এক নাম্বার যে অপশনটি আছে এটির মাধ্যমে আমরা ভেরিফাই করব, ইউজ your valid I D. আর তিন নাম্বার হচ্ছে কি চ্যানেল হিস্ট্রির মাধ্যমে এনেবল করতে পারেন। তো চলো আমরা এক নাম্বার যে আছে ভিডিও ভেরিফাই, তো এটা আমরা করব। তো আমরা নেক্সট করে দিই। নেক্সট করে দেওয়ার পর গেট মেল, আমাদেরকে মেল নিতে হবে। আমাদের যে মেল, এই মেলে আমাদেরকে একটি মেল পাঠিয়ে দেবে। তো চলো আমরা গেট মেল আমরা অপশন টাচ করি, এরপর আমরা ডান করে দেব। এবার আমরা এটাকে মিনিমাইজ করে রাখবো। তো মিনিমাইজ করে রাখার পর আমরা চলে আসবো আমাদের জিমেলে। দেখা যাক এখানে আমাদেরকে মেল পাঠিয়েছে কিনা। তো আপনারা একবার রিফ্রেশ করে নেবেন। হ্যাঁ, আমাদের এখানে সত্যি মেল পাঠিয়েছি। এই মেলে আমরা টাচ করব। টাচ করার পর আমরা চলে আসবো স্টার্ট ভেরিফিকেশন, এখানে একবার টাচ করবেন। আমি যেভাবে বলছি আপনারা সেভাবে চলে আসবেন। এরপর আপনারা একটু স্ক্রল করে উপরে চলে আসবেন। এই যে এখানে আপনারা একবার টিক মার্ক করবেন, এটি টিক মার্ক করতে হবে। তারপর আপনারা I agree এখানে আপনারা দেখতে পাচ্ছেন, তো এই আই এগ্রিতে আপনারা একবার টাচ করবেন।
এরপর আপনারা চলে আসবেন নিচে। তো আপনারা মাথায় কেউ ক্যাপ ব্যবহার করবেন না। আর চলো এরপর আমরা নেক্সট করে দিই। নেক্সট করে দেওয়ার পর আমরা এখানে দেখছি ব্যাপার কি, আমাদের কেন হচ্ছে না, এই অপশনটি আমাদেরকে দেখাচ্ছে। তো আপনারা নিচে এখানে দেখবেন, তো আমরা অ্যালাউ ক্যামেরা অ্যাক্সেস কোথা থেকে করব আমরা এই ভিডিওতে দেখে নেব। তো আপনারা মিনিমাইজ করবেন, মিনিমাইজ করে আপনারা ক্রোম যে আছে এই ক্রোমে আপনারা চলে আসবেন। ক্রোম ব্রাউজারে আসার পর এই যে এখানে দেখতে পাচ্ছেন থ্রি যে ডট আছে এখানে, এই থ্রি ডটে আপনারা টাচ করবেন। এখানে আসার পর আপনারা দেখতে পাবেন যে সেটিং, এই সেটিংয়ে একবার আপনারা টাচ করবেন। এখানে আসার পর আপনারা স্ক্রল করে আপনারা উপরে চলে আস নিচে চলে আসবেন। নিচে আসার পর আপনারা দেখতে পাবেন যে সাইট সেটিং, এই সাইট সেটিংয়ে আপনারা টাচ করবেন একবার। তারপর আপনারা চলে আসবেন ক্যামেরা, এই অপশনে আপনারা একবার টাচ করবেন। এখানে আসার পর আপনারা নিচে দেখতে পাবেন যে লিঙ্ক, এই লিঙ্ক তার সাথে এই যে ছোট্ট যে অ্যারোটি, আর এটি আপনারা অন করে রাখবেন ক্যামেরা। আমরা চলে আসি, এই যে লিঙ্ক যে আছে এই লিঙ্ক সবারই থাকবে, তো আপনারা এই লিঙ্কে একবার টাচ করবেন। এখানে আপনারা দেখতে পাবেন যে আমাদের এখানে কিন্তু ব্লক করা আছে, এটা অটোমেটিক ব্লক করা থাকে। যাদের অ্যালাউ করা থাকে তাদের তো কোনো প্রবলেম হয় না, আর যাদের অ্যালাউ করা নেই তাদের কিন্তু প্রবলেম হয়। তো আমরা এখানে অ্যালাউ করব, আপনারা দেখতে পাবেন যে আমাদের অ্যালাউ হয়ে গেছে এখানে। তো চলো অ্যালাউ করার পর আমরা মিনিমাইজ করে রেখে আমরা চলে আসবো মেলে। এই মেলে আসার পর আমরা একবার ব্যাক করে দিব, ব্যাক করে দিই। ব্যাক করে দিয়ে আমরা এই যে আবার ছোট্ট যে অ্যারোটি আছে I agree, এখানে ক্লিক করে দিলাম, আবার নেক্সট করে দিই। তো স্টার্ট করার আগে আপনারা মাথার চুল ঠিক করে নিতে পারেন। তো আপনারা স্টার্ট করে দিবেন, এই যে স্টার্ট এখানে, তো স্টার্টে একবার টাচ করবেন। স্টার্টে টাচ করে দেওয়ার পর আপনারা দেখতে পাবেন যে এই যে অ্যারোটি যেদিকে চাইছে সেদিকে আমাদেরকে আস্তে করে নিয়ে যেতে হবে, দেখতে পাচ্ছেন আপনারা। এবার আবার কিন্তু এইদিকে চাইছে, দেখতে পাচ্ছেন রাইট টিক মার্ক হয়ে গেছে, আমাদের কিন্তু চ্যানেল ভেরিফাই হয়ে গেছে। আপনারা চলে যাবেন ক্রোম ব্রাউজারে। চলো এবার আমরা এটাকে মিনিমাইজ করে আমাদের চ্যানেলে আমরা চলে আসি ওয়াইটি স্টুডিওতে। তো আবার আমরা এখানে চেক করে নেব যে আমাদের সত্যি হয়েছে কিনা। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের এখানে পেন্ডিং দেখাচ্ছে, তো কিছুক্ষণ মধ্যে এটি আমাদের সাকসেস হয়ে যাবে। তো আশা করি আপনারা সবাই এই সম্পূর্ণ ব্যাপারটি আপনারা বুঝতে পেরে গেছেন। তো এটা।